Hello friends, good morning. কি করছো সবাই? তোমাদের ওদিকে কি ঝড় উঠেছে? আমাদের এদিকে দেখো প্রচণ্ড ঝড় উঠেছে। বাইরের পরিস্থিতিটা শুধু একবার দেখো, বৃষ্টিও হচ্ছে। বাপরে, একদম অন্ধকার করে আছে, মানে সকাল না বিকেল বুঝতে পারছি না। ওদিকে দেখো আমাদের ওই মাটির ঘরগুলো যেখানে আছে, তো ওখানে অ্যাডভেস্টারের চালের উপরে লাউ গাছগুলো ছিল, ঝড়েতে ওগুলো ক্রমশ নেমে আসছে। এখন বেলা 10:30 বাজছে, তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেজন্য আমরা কিছু করতেও পারছি না, বেরোতেও পারছি না। কারেন্টও ছিল না, এই জাস্ট কিছুক্ষণ হলো কারেন্ট এলো। আমরা এখানে দরজা জানালা সব বন্ধ করে বসে রয়েছি, কেননা যেহেতু ঝড় হচ্ছিল, এখন যদিও বৃষ্টি হচ্ছে, ঝড়ের সময়টা ধুলো পাতা এই সমস্ত ঘরের মধ্যে ঢুকে যাচ্ছিল। আর এখন বৃষ্টি হয়ে গেছে, ধুলোগুলো আসবে না, কিন্তু জলের ছিটেগুলো আসছে। এদিকে মাম্মার দেখো শরীর খারাপ। মাম্মা কি হয়েছে?
সর্দি।
সর্দি? জল ঘাঁটবে একটু?
না।
চলো না তোমাকে একটু জলে বসিয়ে দিই, একটা গামলায় করে জল নিই, দিয়ে চলো তোমায় বসিয়ে দিই, তুমি বসে বসে ঘাঁটবে সারাদিন।
না।
আইসক্রিম খাবে একটা?
না।
খাও না?
না।
যা, কারেন্ট চলে গেল। মামা স্কুলও ছিল আজকে, কিন্তু এই ওয়েদারের জন্য আর স্কুল পাঠায়নি। তো আমরা এখন চলে এসেছি আমাদের বাড়ির ছাদে। এই যে দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বৃষ্টিটা একটু থেমেছে, কিন্তু আমরা ছাদে এসেছি, আমি আর মা দেখতে এলাম যে ছাদের পরিস্থিতি কীরকম। মানে আমাদের বাড়ির চারপাশে অনেক গাছপালা রয়েছে, তো ঝড় বৃষ্টি হলে সেখান থেকে পাতাগুলো উড়ে এসে আমাদের ছাদের মধ্যে পড়ে। তো যেখান দিয়ে জল নিকাশি হয়, মানে জলটা পাস হয়ে যায়, ওই নালিগুলো একদম পুরো পাতাতে মুখগুলো বন্ধ হয়ে যায়। তো সেখানটা পরিষ্কার করতে এলাম। এমনিতেও প্রচুর গাছপালার জন্য ছাদটা একেবারেই অপরিষ্কার হয়ে রয়েছে, মানে ছায়া থাকে তো রোদ পায় না, একদম শ্যাওলাগুলো আর যায় না। এই যে পাশাপাশি গাছগুলো রয়েছে, এখান থেকে উড়ে এসে পাতাগুলো পড়ে, দিয়ে পুরো ছাদ একদম নোংরা হয়ে গেছে, একদম শ্যাওলা শ্যাওলা মতন। ওই দেখো দূরে মাঠ দেখা যাচ্ছে আমাদের ছাদ থেকে, একদম বাড়ির পাশেই মাঠ। কি অবস্থা, মানে মোটামুটি যা জল হয়েছে চাষিদের অনেক ক্ষতি হয়ে গেছে, একদম আলুর পুরো দফা শেষ। তাই আলু ক্ষতি হয়ে গেছে তো?
ক্ষতি মানে এখনো বুঝতে পারা যাবে না, অল্প অল্প দাঁড়িয়েছে, জল দাঁড়িয়ে গেছে।
ও, মানে আগে যারা জল দিয়েছে তাদের আবার এটা দুবার করে জল হলো, তাদের বেশ কিছুটা হলেও ক্ষতি হবে। ও দেখো অনেক লোকজন মাঠে বেরিয়েছে জলটা বের করার জন্য। দেখো আমাদের বাড়ির এটা আম গাছ, এটা হচ্ছে হিমসাগর, প্রচুর মুকুল এসছে। কিন্তু বিষয়টা হচ্ছে এর আগের বছর মুকুল আসেনি, আমাদের আম হয়নি একটাও বাড়িতে, তো তখন ঝড় জল হয়নি। এটা আমি দেখেছি যখনই মানে আম হয় বা মুকুল বেশি আসে সেই বছরই জল ঝড়ের মাত্রাটা একটু বেশিই হয়।